সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি ভাই।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হলো ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু আর ছোট বোন।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কি আশা বা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি যদি আমার পাশে কেউ থাকে, দায়িত্ব নেয়। আমার আম্মুটা তো অসুস্থ, অনেকটাই অসুস্থ। যদি কেউ পাশে থাকে, নিজের আম্মুকে যদি একটু চিকিৎসা কইরা দেয়, তার কাছে যদি আমার যদি সে বিয়া করতে চায়, আমি তার কাছে বিয়া শাদী বসে যাই।
বয়স কত?
বয়স 18-19 তো হয়েছে।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়া শাদী
আচ্ছা, একটা বিয়ে করবেন সেই আশা নিয়ে আসছেন।
সে আশা নিয়ে আইছি। সে যেরকমই হোক ভাই, বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমি একটা সেরকম মানুষ চাই।
তা আপনার আপনার মা তো আছে, আপনার মাকে একটা ছেলে দেখে দিতে পারতেছে না বিয়ে?
মা দিতে চায় ভাই, যৌতুক চায়, আমার তো সেরকম কোনো সামর্থ্য নাই। তো কি করে দেবো?
আচ্ছা আচ্ছা।
একটা সেলাই মেশিন ছিল, সেটাটাও বিক্রি করে আম্মুর চিকিৎসা করছে।
তো যৌতুক চাই কি কারণে, আপনার কাছে কি মনে হয়?
যৌতুক চায় যে একটা বাড়ি, একটা সবারই তো একটা ইচ্ছা আছে যে একটা মেয়েরে বিয়ে করাইলে তার ছেলেরা কিছু যৌতুক দিতে হয়,
আচ্ছা আচ্ছা, সেই কারণে আসলে।
সেই কারণে ভাই।
আচ্ছা আচ্ছা। তা এখন যদি কেউ সত্যি সত্যি বিয়ে করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারে যোগাযোগ করে বাড়িতে আসলে কি হবে?
হ্যাঁ না, হ্যাঁ বাড়িতে আসলে হবে বিয়া। যদি নাম্বারে করে তা নাম্বারে করে, যদি ফোনে করতে চায় ফোনে করবো।
হুম। তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ে, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, যৌতুকের অভাবে বিয়ে হয় না। সত্যিকারে যদি কেউ নিঃস্বার্থভাবে টাকা পয়সা ছাড়া যদি বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01826745203। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, এই নাম্বারটা খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর জীবনে যেহেতু কষ্ট হয়েছে ধৈর্য ধরেন, আর খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে বিয়ে করে সংসারী হয়ে যাবেন।
আচ্ছা ভাই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর।